হ্যাঁ, এমাজ ভাই চলে আসছে।
রাজশাহীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হল দিনব্যাপী ক্যান্সার সচেতনতা ক্যাম্প। শুক্রবার সকালে নগরীর মসজিদ মিশন বালিকা শাখায় ফিতা কেটে এই ক্যাম্পের উদ্বোধন করেন মহানগর জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর জামায়াতের নায়েবে আমির ও রাজশাহী ২ সদর আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। এছাড়া আরও উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি শাহাদাত হোসাইন এবং ত্রাণ ও পুনর্বাসন সেক্রেটারি ও রাজশাহী ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী আবুল কালাম আজাদ। অনুষ্ঠানটি পরিচালনা করেন মহানগর জামায়াতের সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল।
আজকে জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর মহিলা বিভাগের উদ্যোগে এই সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটার উদ্দেশ্য হচ্ছে যে কিছু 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 রোগ আছে যেটা যদি প্রাথমিক পর্যায়ে যদি এরা ধরা পড়ে তাহলে এটার মানে ভালো চিকিৎসা সম্ভব। তার মধ্যে ক্যান্সার একটা অন্যতম। ক্যান্সার রোগটা তো প্রাথমিকভাবে যদি নির্ণয় করা যায় এবং এটা যদি মহিলারা বুঝতে পারেন তাহলে এর শুরুতে চিকিৎসা করলে দেখা যায় যে এই চিকিৎসায় নিরাময় করা সম্ভব।
এ ধরনের প্রোগ্রাম যেটা ক্যান্সার সংক্রান্ত বিষয় সচেতনমূলক ক্যাম্পের মাধ্যমে আজকে আমি মনে করি কি যে বাংলাদেশ জামাত ইসলাম রাজশাহী মহানগরী শাখা আজকে মহিলাদের মাঝে এই সচেতনতামূলক প্রোগ্রামের মাধ্যমে আমাদের মা বোনদেরকে সচেতন করতে সক্ষম হবেন।
জামাত ইসলাম সম্পর্কে মানুষের একটা নেতিবাচক কথা আছে যে এরা মহিলাদেরকে ঘরের ভেতরে লুকিয়ে রাখতে চায়, বন্দি করে রাখতে চায়। আজকে প্রোগ্রাম প্রমাণ করে দিয়েছে যে না, এরা তা না, এরাই বরঞ্চ মহিলাদের কল্যাণের জন্য, মহিলাদের কে কর্মসংস্থানের জন্য, সব কিছুর জন্য এরাই এক ধাপ এগিয়ে আছে।
ক্যাম্পে সভাপতিত্ব করেন ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার ফাতেমা সিদ্দিকা। অনুষ্ঠানে দিনব্যাপী বিভিন্ন বিষয়ে নেওয়া হয় সচেতনতামূলক সেশন। ব্রেস্ট ক্যান্সার ও বার্ন সংক্রান্ত সেশন পরিচালনা করেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান professor doctor Afroza Naznin. Skin cancer বিষয়ে আলোচনা করেন প্রফেসর ডাক্তার মরিয়ম নেসা। জরায়ুমুখ ক্যান্সার বিষয়ে সেশন নেন গাইনি ও অবস বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার খাদিজাতুল কুবরা।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের professor doctor Sharmin Sultana, Rajshahi medical college হাসপাতালের ডাক্তার ইসরাতুন নাহার শিমু, সাবেক সংসদ সদস্য শাহানারা বেগম এবং মহিলা জামায়াতের অঞ্চল পরিচালিকা সাবরিনা শারমিন বনি।
বিপুল সংখ্যক মা বোনেরা আমাদের এই ক্যান্সারে মারা যায়। এর মূলত কারণ হচ্ছে এই রোগটা প্রাথমিকভাবে আর্লিতে ডিটেকশন হয় না, মানে ডিটেকশন হয় পরে ডিটেকশন হয় যখন তাদের হচ্ছে ট্রিটমেন্ট করার মতো অপশন থাকে না। আমাদের যেহেতু দেশ গরিব দেশ, কিছুটা হলেও লো সোশিও ইকোনমিক কন্ডিশনে এইসব রোগগুলো বেশি হয়, পোর পেশেন্টদের বেশি হয়, এই জন্য তারা সচেতনতা তাদের মধ্যে কম, তারা শেষ শেষ দিকে আমাদের কাছে আসে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা সেই ক্যান্সারের লক্ষণগুলো সম্পর্কে তাদের কাছে ডিসকাস করব, কি কি লক্ষণ হলে তারা ডাক্তারের কাছে আসবে এবং সরকার এর জন্য কি কি ব্যবস্থা নিয়েছে সেগুলো তাদেরকে জানাবো, যে তাদের জন্য এটা যে স্ক্রিনিং প্রোগ্রাম যেটা বলা হয়, যে ক্যান্সার কোন স্টেজে আর্লি স্টেজে ধরা পড়ার জন্য কী কী মানে স্ক্রিন বা টেস্ট করতে পারি এবং কী টেস্ট ফ্রিভাবে রাষ্ট্রীয়ভাবে করা হচ্ছে, এগুলো সম্পর্কে তাদেরকে নলেজ দিব।
আজকের যে প্রোগ্রাম সেটি হচ্ছে নারীদেরকে সচেতন করে তোলা, মানে সব ধরনের নারীদের কাছে বিষয়টিকে তারা যেন গোপনীয়তা, সংকোচবোধ, অস্বস্তিবোধ এই পর্যায়ে আর না থাকে, তারা যেন সচেতন হয়ে ওঠে তাদের শরীর সম্পর্কে, তাদের যে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আজকের সচেতনতা এই প্রোগ্রামটি। তো গোপনীয়তা করলে তাদের ক্ষতি হবে এবং তারা যদি খোলামেলাভাবে বিষয়টিকে তাদের জীবনে এই জ্ঞানটাকে এক্সিকিউট করে তাহলে কিন্তু তাদের মুক্তি মিলবে।
সারাদিনের এই ক্যান্সার সচেতনতা ক্যাম্প শেষে ধন্যবাদ জ্ঞাপন করেন মহানগর জামায়াতের মহিলা বিভাগের সেক্রেটারি শাহিনা খাতুন।